বর্তমানে রাজনীতির সবচেয়ে বড় লড়াইটা আর রাজপথে সীমাবদ্ধ নেই। এখন এই লড়াই হচ্ছে মানুষের হাতের মোবাইলের স্ক্রিনে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দান এখন দ্রুত ডিজিটাল দুনিয়ায় প্রবেশ করছে। রাজনীতির নতুন যুদ্ধক্ষেত্র হল সোশ্যাল মিডিয়া। এই ডিজিটাল যুদ্ধে নিজেদের বাহিনী নামাতে উদ্যোগী হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক অনন্য কর্মসূচির সূচনা করলেন, যার নাম দেওয়া হয়েছে Ami Banglar Digital Yodha. এই নতুন উদ্যোগের মূল লক্ষ্য হল বাংলার গৌরব, মর্যাদা এবং সম্মানকে রক্ষা করা, ডিজিটাল ময়দানে সত্যকে প্রতিষ্ঠা করা। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, রাজ্যের প্রতিটি বুথে কমপক্ষে 10 জন করে ডিজিটাল যোদ্ধা গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই নতুন বাহিনীর সদস্য হিসাবে বেছে নেওয়া হবে তাদের, যারা মোবাইল ব্যবহারের দক্ষ, প্রযুক্তি সম্পর্কে ভালো ধারণা রাখেন এবং রাজনৈতিক যুক্তি প্রতিষ্ঠা করতে সক্ষম। এই যোদ্ধাদের বাহিনীতে যোগ দেওয়ার প্রক্রিয়া অত্যন্ত সহজ। এর জন্য ইতিমধ্যেই একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করা হয়েছে, abdigitalyoddha.com। আগ্রহীরা সেখানে গিয়ে নিজেদের নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, জেলা ও বিধানসভার নাম লিখে বাংলার ডিজিটাল যোদ্ধা হিসেবে নিজেদের নথিভুক্ত করতে পারবেন। কর্মসূচির সূচনায় সমাজ মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগের গুরুত্ব স্পষ্ট তুলে ধরেন। তিনি বলেন, আজকের লড়াই রাজপথে যেমন চলছে, তেমনই চলছে ডিজিটাল দুনিয়াতেও, যেখানে প্রতিনিয়ত বাংলার বিরোধীরা কুৎসা, অপপ্রচার ও মিথ্যাচার ছড়াচ্ছে। আমাদের সেই মিথ্যাকে সত্যের আলোয় ভেঙে দিতে হবে। তথ্য, যুক্তি আর পরিসংখ্যান দিয়ে বাংলার সম্মান রক্ষা করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জোর দিয়ে বলেন, যারা বাংলার মর্যাদা ও গৌরবে বিশ্বাসী তারা এই বাহিনীতে যোগ দিন। তিল তিল করে গড়ে তুলুন এক শক্তিশালী ডিজিটাল সেনা, যারা সত্যের বার্তা পৌঁছে দেবে প্রতিটি মানুষের কাছে। তিনি এই ডিজিটাল যুদ্ধের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, এখনকার যুদ্ধ শুধুই রাজপথে নয়, বরং ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্সের মতো ডিজিটাল ময়দানে। আর সেই লড়াইয়ে বাংলার প্রতিটি তরুণ তরুণীকেই হতে হবে সত্যের যোদ্ধা। তৃণমূলের এই নতুন উদ্যোগ নিঃসন্দেহে 2026 সালের নির্বাচনের আগে তাদের ডিজিটাল প্রচারকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করে তুলবে। বুথ সংগঠনের পাশাপাশি এবার মোবাইল স্ক্রিনেও নিজেদের উপস্থিতি জোরদার করতে চাইছে ক্যামাক স্ট্রিট। বাংলার নাম, বাংলার গৌরব আর বাংলার মর্যাদাকে সামনে রেখেই শুরু হয়েছে এই নতুন লড়াই। এই অভিযানে যোগ দিতে আজই লগ ইন করুন abdigitalyoddha.com-এ। আপনার পরিচয় হবে Ami Banglar Digital Yodha, সত্যের পক্ষে, বাংলার পক্ষে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর TV channel headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা, আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।